আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি নিউ সূচনা কসমেটিকে। আজকে আমি আপনাদেরকে Mama Earth product সম্পর্কে বলবো। তো এটা হচ্ছে new Suchona cosmetic, address contact number দেখতে পাচ্ছেন। আর আমাদের Family and friends চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া এখন আমাদেরকে প্রোডাক্ট সম্পর্কে বলবেন। তো Mama Earth product সম্পর্কে আমাদেরকে বলবে মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া,
যেহেতু উইন্টার, আগে উইন্টারের লোশন গুলো দেখাই।
হ্যাঁ, উইন্টার লোশন গুলো দেখাই। অনেক অনেক লোশন, আনলিমিটেড।
Mama Earth অল প্রোডাক্টই আমাদের কাছে পাবেন, বেবিদের থেকে শুরু করে সানস্ক্রিন থেকে শুরু করে যা কিছু লাগে Mama Earth সকল প্রোডাক্টই পাবেন। Serum, cream, day cream, night cream, সব ক্রিমই পাবেন। তো এখানে হচ্ছে অতখানি সব প্রোডাক্টের জায়গাও আসবে না, যে কারণে যতটুকু আমরা পারছি এখানে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। যেমন এখন হচ্ছে আপনি বিটরুট, সেগুলোও আছে। সব প্রোডাক্টই কম বেশি আমাদের কাছে পাবেন, এমন নাই যে প্রোডাক্ট পাবেন না।
তো Mama Earth প্রথমে হ্যাঁ বডি লোশন দিয়ে শুরু করি,
এটা হচ্ছে আপনার লোশন, বডি লোশন আমি বলে দিই। এটা হচ্ছে আপনার 200 ml, আর এটার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা।
200 ml 500 টাকা।
আচ্ছা, এরপর
আর এটা হচ্ছে আপনার Mama Earth 400 ml, 400 ml, এটার দাম হচ্ছে আপনার 700 টাকা।
400 ml 700 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার উপটান,
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 700 টাকা।
এগুলো লোশন, উপটান লোশন।
জি,
আচ্ছা, ময়শ্চারাইজার লোশন যেটা, বডি লোশন, এগুলো দেখাচ্ছি।
একটা ভিটামিন সি আর একটা হচ্ছে উপটান, দুটোটা হচ্ছে আপনার ময়শ্চারাইজিং। আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার 750 টাকা করে, 750 টাকা করে 400 ml।
আচ্ছা, 750। Mama Earth এত এত প্রোডাক্ট আছে, সব যদি আমরা একসাথে দেখাইতে যাই ভিডিও হবে আধা ঘন্টা এক ঘন্টা।
একটা এপিসোড হয়ে যাবে 40 মিনিটের উপরে, যে কারণে যতটুকু পারতেছি অতটুকু আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ সেটাই তো, এই জন্য আমরা শর্টে যতটুকু দেখানো যায়।
এটা হচ্ছে বিটরুট আপনার সানস্ক্রিন, বিটরুট সানস্ক্রিন হবে, নর্মাল সানস্ক্রিন হবে, তারপর হাইড্রো জেল সানস্ক্রিন সেটাও হবে, আলট্রা লাইট সানস্ক্রিন ওটাও হবে।
সানস্ক্রিন
সানস্ক্রিন যত ধরনের হয় সবগুলো হবে, বেবি সানস্ক্রিন সেটাও হবে। আর এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা। যারা মেস্তায় ভুগতেছেন, মেলাজমার জন্য এটা হচ্ছে আপনার বাই বাই ব্লেমিশ ক্রিম, আর এটা হচ্ছে bye bye blemish face serum. এই দুইটা যদি কন্টিনিউ যদি আপনি ইউজ করেন, আল্লাহর রহমতে আপনার মেস্তা সম্পূর্ণরূপে চলে যাবে।
সমস্যা চলে যাবে।
ক্রিমের প্রাইস হচ্ছে আপনার 750 টাকা, আর সিরামের প্রাইস হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা।
1450 টাকা হচ্ছে কম্বো। এই কম্বো হচ্ছে 1450 টাকা।
দামটা আমরা আবার জানি।
এটা হচ্ছে 750 টাকা, আর এটা হচ্ছে আপনার 700 টাকা।
আচ্ছা,
দুটো হচ্ছে আপনার 1450 টাকা। বাট কেউ যদি আপনি কম্বো নিতে চান, কম্বোর ক্ষেত্রে হচ্ছে আপনার 1350 টাকা। এই কম্বোটা পড়বে 1350 টাকা।
এটা হচ্ছে আপনার রেটিনল নাইট ক্রিম। এটা হচ্ছে আপনার যাদের অ্যান্টি এজিং, যাদের স্কিন, জি, তাদের জন্য।
30+ যারা আছেন তারা এটা ব্যবহার করবেন, তাহলে আর ট্যান পড়বে না, চোখে বলি রেখা আসবে না।
রেটিনলের ফেস ওয়াশও কিন্তু হবে, আবার ভাইবেন না যে শুধু ক্রিম, সবকিছুই আমাদের কাছে হবে।
হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা।
1000।
রেটিনল নাইট ক্রিম হচ্ছে আপনার 1000 টাকা। আমরা সবগুলো আইটেমেরই একটা দুটো করে এনে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। উপটান night cream, vitamin C day cream, এটার দুটোটারই ডে ক্রিম নাইট ক্রিম হবে। এগুলো প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে আপনার 800 টাকা করে, পার পিস হচ্ছে 800 করে। আচ্ছা, এটা হচ্ছে আপনার অনিয়ন অয়েল, অনিয়ন অয়েল 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম সবগুলোই হবে। 100 গ্রামের দাম হচ্ছে আপনার 480 টাকা, 200 গ্রামের দাম 750 টাকা, 150 গ্রামের দাম 650 টাকা। ভিডিওতে আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার বাই বাই ডার্ক সার্কেল, চোখের নিচের জেল ক্রিম, আর এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা করে পার পিস। এটা হচ্ছে আপনার beetroot daily glow face cream, আর এটার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা।
এটা ডেইলি বেসিস এটা ব্যবহার করতে পারবেন, ডেইলি বেসিস।
জি,
ওকে,
এটা হচ্ছে আপনার বিটরুট হাইড্রোফ্রেশ ময়শ্চারাইজিং।
এখন শীতের সময় ময়শ্চারটা অনেক দরকার আমাদের, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন।
জি,
আচ্ছা, এটা একটা ময়শ্চারাইজার,
আর এটার প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকা। বিটরুটটা মানে নতুন সংযোজন না ভাইয়া?
জি,
আচ্ছা, এরপর দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার ভিটামিন সি ফেস মাস্ক, এটা হচ্ছে উপটান ফেস মাস্ক, দুটোটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা করে।
আচ্ছা,
এই যে আলট্রালাইট সানস্ক্রিন, এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
650।
Vitamin C daily glow face cream, এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
আচ্ছা,
রোজমেরি হেয়ার অয়েল, আর এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, 150 ml 650 টাকা করে। আপনাদেরকে কন্টেনারটাও দেখাই দিই।
অ্যাপ্লিকেটর সহ দেওয়া আছে।
জি, এটারও 100 ml 200 ml হবে, সবগুলাই হবে। যার যেটা লাগে বলবেন, দিতে পারবো। ঢাকা এবং ঢাকার বাইরে উভয় জায়গায় আমরা পার্সেল করে থাকি। ঢাকায় 70 টাকা নেই, ঢাকার বাইরে হচ্ছে 130 টাকা। টি ট্রি সিরাম, কারেক্টর সিরাম সবকিছু আমাদের কাছে, যত ধরনের মামাআর্থের সিরাম সব সিরামই পাবেন। টি ট্রি হচ্ছে আপনার একনির জন্য, আর এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা। আর কারেক্টর হচ্ছে আপনার যাদের স্কিন অনেক ড্যামেজ তাদের জন্য, আর এটার প্রাইস হচ্ছে আপনার 900 টাকা।
অনিয়নের শ্যাম্পু কন্ডিশনার দুইটাই হবে।
আচ্ছা,
কন্ডিশনার হচ্ছে আপনার 600 টাকা, শ্যাম্পু হচ্ছে 580 টাকা। এগুলো হচ্ছে আপনার 200 ml করে,
এরপরে দেখাচ্ছি 250 ml।
সরি 250 ml, 250 ml,
দামটা আবারও বলে দেই, 250 ml দাম পড়তেছে।
250 ml হচ্ছে আপনার কন্ডিশনার হচ্ছে আপনার 600 টাকা, আর শ্যাম্পু হচ্ছে আপনার 580 টাকা। উপটান ফেস ওয়াশ, মামাআর্থের উপটান ফেস ওয়াশ 150 মিলি, আর এটার প্রাইস হচ্ছে আপনার 600 টাকা, 150 মিলি 600 টাকা। আর এ হচ্ছে আপনার 100 ml এর ফেস ওয়াশ, সবগুলো ফ্লেভারই available.
ওয়াও, অনেক ফ্লেভার, অনেক Flavour, wow, just wow. এরকম দেখেন কোন ব্র্যান্ডে এতগুলা ফ্লেভার থাকে, মামা আর্থে সম্ভব। আচ্ছা ভাই, প্রাইস কত এগুলোর?
এগুলো হচ্ছে আপনার 380 করে, যেটাই নেবেন 380 টাকা।
380। আমি একটু নামগুলা বলে দিই কি কি আছে। এটা হচ্ছে টারমারিক হলুদ, এটা হচ্ছে আপেল সাইডার ভিনেগার, এটা হচ্ছে মুলতানি মিট্টি, এটা হচ্ছে হানি মালাই, এটা হচ্ছে কফি কোকোয়া, এটা হচ্ছে ওয়াটার নাইসিনামাইড, এটা রাইস ফ্লেভার আর কি।
রাইস,
আর এটা হচ্ছে মানে ভিটামিন সি, আর হচ্ছে হলুদের।
জি,
আচ্ছা, মামা আর্থের আমরা আরেকটা যেটা দেখাবো foaming face wash tea tree.
টি ট্রি এবং ভিটামিন সি, এটা অ্যাপ্লিকেটর সহ।
আচ্ছা, ওয়াও,
এটা এক চাপ দিবেন মুখে আসবে বাস ক্লিন।
হ্যাঁ ভাইয়া সুন্দর করে দেখাইতেছে আপনাদেরকে, বুঝতে যেন সুবিধা হয়।
এগুলো হচ্ছে আপনার 600 টাকা করে, দুইটা দুই ফ্লেভার।
দুইটা দুই ফ্লেভারের, সিলিকন ব্রাশ দেওয়া আছে দেখছেন।
এটা হচ্ছে যাদের একনি আছে, জি, এই যে
আচ্ছা আচ্ছা, সিলিকন ব্রাশ দেওয়া আছে। এটা কি নাকের ব্ল্যাক হেড, তারপর হচ্ছে আপনাদের পোর্স গুলা যেন ক্লিন হয় সেই জন্য ডিপ ক্লিনের জন্য কিন্তু এটা দেওয়া আছে।
হোয়াইট হেয়ার যা আছে এগুলো সব, জি, 600, জি।
আচ্ছা ভাই, প্রাইস কত আসবে? এটাও 600, এটাও 600। ভিটামিন সিটাও আসবে 600। আর এটা কি?
টি ট্রি উপটানও আছে, উপটানটাও একই
এটা হচ্ছে টি ট্রি স্যালিসিলিক অ্যাসিড, এটাও। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 600।
600।
তো নিউ সূচনা কসমেটিক্স এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি 016, এখানে নাম্বার দুইটা দেওয়া আছে। আর ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 নম্বর শপ নিউ সূচনা কসমেটিক্স। সবাই ভালো থাকবেন। ভাইয়ারা কিন্তু অনলাইনে প্রোডাক্ট সেল করে, আপনারা অনলাইন অফলাইন দুইভাবে এসে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।